মশিউর, অনেকদিন তো বন্ধু এদিক ওদিক যাওয়া হয় না, আজকে একটু ফিরে আসি, তুইও ফিরে আসিস, তোর তো অফিস থাকে, বেরোনোর সময় নেই। তা চল আজকে বন্ধু একটু সময় দিয়ে দুপুরে বাইরেই খাওয়া দাওয়া, দুপুরে বাইরে খাওয়া দাওয়া করবানি, করে একবারে বিকালে বাসার দিকে যাবানি, কি বলিস?
হ্যাঁ, প্রস্তাবটা খুব ভালো। প্রস্তাবটা খুবই ভালো। আসলে আমরা তো সবাই কর্মজীবনের ভিতরে জড়াই গেছি, আসলে এইভাবে তো। আচ্ছা সুমন, তুই মাঝে আমাকে যেন ফোন দিছিলি, কি যেন একটা জরুরি কথা আছে বলছিলি, কই সে বিষয়ে তো কিছু বললি না।
হ্যাঁ আজকে বলবো তোকে, তো আ- আনাই হচ্ছে কারণ কারণই হচ্ছে এইটা, যে আজকে তোর সাথে আমার কিছু কথা আছে বলবো। শোন মশিউর, তুই তো আজকাল তোর ছোট ভাই ইয়াসিনের কোনো খোঁজ খবর রাখিস না, বা রাখার সময় হয় না।
তুই তো জানিস আমি ব্যবসার কাজে খুবই ব্যস্ত থাকি বাড়ির দিকে।
হ্যাঁ তা তো অবশ্যই, তুই জানিস না হয়তো বা তোর ছোট ভাই আজকাল স্কুল ফাঁকি দিয়ে কোথায় যায়, কাদের সাথে মেশে, কি করে, সব বিষয়ে তো তোর কোনো নলেজই নেই। ওদের আমি মাঝে শুনলাম যে ও নাকি আজকাল স্কুলে যায় না, ও নেশা করতেছে, ও এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, এসব কি তুই কিছু জানিস?
কি বলছিস তুই এসব? ইয়াসিন?
হ্যাঁ ইয়াসিন।
এ তো অবিশ্বাস্য কথা, ইয়াসিনের মতন ছেলে কলেজ ফাঁকি দেয় আর নেশাও করে।
হ্যাঁ এটা আমিও জানতাম না। আজকাল তো এলাকায় এইসব নিয়ে লোকজন অনেক জায়গায় অনেক আলোচনা করতেছে।
কি বলছিস কি, তুই কি নিজের চোখে দেখেছিস?
হ্যাঁ আমি নিজের চোখেও দেখেছি, কিন্তু তোকে বলবো বলবো বলে বলার সময় হয় না, এই জন্য বলতে পারি না। আজকে তোকে বলবো বলেই আমি এখানে আসতে বলেছি।
আহ, কঠিন মাল না, আজকে মালটা খুব ভালো হয়েছে। হ্যাঁ,
ঠিক ঠিক।
খাইয়া যদি খাইয়া যদি পিনিক না হয়।
বলি। বন্ধু একটু দাঁড়াও তো,
কেন বন্ধু, কেন বন্ধু, কোনো সমস্যা?
আমি তোকে একদিন যেটা বলতে চেয়েছি সেটা আজকে তোকে আমি স্বচক্ষে দেখাবো।
আচ্ছা তাহলে চল।
চল বন্ধু, ওই দেখ, ওই যে তোর ছোট ভাই ইয়াস।
জি কি ভাই না? আরে ভাই চল ওইখানে বেঞ্চের উপরে যা বসি, বসে কিছু কথাবার্তা বলি।
চল এখানটায় বল। হুম, ব্যাস। আসলে আমি এগুলো কি শুনছি আর নিজের চোখে যা দেখলাম, আমি তো নিজের চোখেই বিশ্বাস করতে পারছি না। এগুলো কি তোমার কাছ থেকে আশা করছিলাম আমরা? তোমাকে নিয়ে আমাদের পরিবারে কত স্বপ্ন, এভাবে নিঃশেষ করে দিতে পারো না সব।
হ্যাঁ, তুমি ঠিক আছো তো?
জি ভাই।
না, একটু পানি খাও, পানি খেয়ে আগে ফ্রেশ হও। ইয়াসিন, তুমি তো একটা ভালো ছেলে, তোমাদের স্কুলে ও এলাকায় একটা ভালো সুনাম আছে, তাহলে তুমি এভাবে নিজেকে নিজের তো নেশা করে তো শেষ করে দিতে পারো না।
জি
তোমার পরিবারের একটা সম্মান আছে, তুমি যেটা করছো এটা তো ভুল, এটা তো ঠিক না।
জি। আর মাদক গ্রহণ করা ইসলামিক ও সামাজিকভাবে খুবই ঘৃণ্যতম একটি কাজ। আর এটা তোকে বলেও বা কি লাভ, তুই তো এগুলো উপলব্ধি করার মুডে তুই নাই।
ভাইয়া, আমার নিজের ভুল আমি নিজে বুঝতে পেরেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন।
শোনো ইয়াসিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাকে পছন্দ করে যে তওবা করে ফিরে আসে।
আর এখন থেকে তোমার নতুন জীবনের পথ চলায় সুমন ভাইকে এবং আমাকে সবসময় তোমার বন্ধু হিসেবে পাশে পাবা। যে কোনো বিষয় তুমি আমাদের সাথে শেয়ার করবা।
জি।
চলো এবার।
আমরা চাই যে তুমি আবার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসো।
চলেন ভাইয়া, এখন বাসাতে ফিরে যাই।
চলো যাই। স্কুল ও কলেজগামী উঠতি বয়সের ছেলেমেয়েরা বাজে সঙ্গে পড়ে অনেক অনাকাঙ্ক্ষিত ও কুঅভ্যাসে জড়িয়ে যেতে পারে। তার মধ্যে মাদক ও অনলাইন জুয়া অন্যতম। এ সময় তাদেরকে ব্যক্তি, পরিবার ও সমাজ থেকে দূরে সরিয়ে না দিয়ে ভালোবাসার হাত বাড়িয়ে বন্ধুসুলভ আচরণ করলে বেশিরভাগ ধ্বংসগামী জীবনও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। আমাদের মনে রাখা দরকার, কেউ জন্মগতভাবে অপরাধী হয়ে জন্মগ্রহণ করে না। সমাজের অন্ধকার সর্বনাশী কুয়ায় পড়ে আর আপনার আমার অবহেলার কারণে ইয়াসিনের মতো অনেক জীবন শুরুতেই ঝরে যায়। তাই আসুন, পাপীকে নয়, পাপকে ঘৃণা করি।